ঈমান ভঙ্গের মৌলিক যে কারণগুলো, তার মধ্যে অন্যতম এক নম্বর হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা, আল্লাহ তাআলার সাথে শরিক করা। শিরিক হতে পারে ফিল ইবাদাহ, এক নম্বর হচ্ছে ইবাদতের ক্ষেত্রে আল্লাহ ছাড়া অন্য কারো সামনে মাথা ঝুঁকানো, আল্লাহ ছাড়া গায়রুল্লাহ অন্য যে কোনো কিছু, বস্তু অথবা ব্যক্তি, যে কোনো কারো সামনে, যে কোনো কিছুর সামনে মাথা ঝুঁকানো, এটা শিরিক। এই শিরিক করলে ঈমান সাথে সাথে শেষ হয়ে যাবে। এরপর হচ্ছে আল্লাহ তাআলার যে আসমা এবং সিফাত সমূহ আছে, সুন্দর সুন্দর নাম এবং উত্তম গুণাবলী সমূহ, সেগুলোর ক্ষেত্রে শিরিক করা। যেমন কাউকে আলিমুল গায়েব মনে করা, কাউকে হাজির নাজের মনে করা, আল্লাহ ব্যতীত অন্য কাউকে হাজির নাজের উপস্থিত করা, এগুলো ঈমান ভঙ্গের কারণ। আর আশিরকু ফিল্লাহর মধ্যে তৃতীয় নম্বর প্রকার হচ্ছে আশিরকু ফিল হাকিমিয়াহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কাউকে বিধান দেওয়ার অধিকার দেওয়া অথবা অন্য কেউ বিধান দেওয়ার অধিকার রাখে এটা মনে করা, এটা শিরিক। দুই নম্বর হচ্ছে মুশরিকদেরকে মুশরিক মনে না করা, অমুসলিমদেরকেও জান্নাতে যাবে মনে করা, তারা মৃত্যুবরণ করলে তাদের জন্য শোক জ্ঞাপন করা অথবা বলা পরপারে আপনি সুখে থাকুন, ভালো থাকুন, মনে হচ্ছে পরপারটা ওনারা কিনে নিয়েছেন, যে কেউ চাইলে ওখানে গেলে সুখে থাকতে পারবে না, যে কেউ চাইলে ওখানে সুখে থাকতে পারবে না। ওটা সম্পূর্ণ একটা সম্প্রদায়ের জন্য নির্ধারিত, সেটা হচ্ছে আল মুসলিমুন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়াতে আত্মসমর্পণ করে, আল্লাহ তাআলার প্রতিটা বিধিবিধান মানে, তারাই একমাত্র জান্নাতে যেতে পারবে। অন্য কোনো সম্প্রদায়, অন্য কোনো মতবাদ, অন্য কোনো গোষ্ঠী জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনি নির্দ্বিধায় বলতে পারেন জান্নাত কেবলমাত্র একটি সম্প্রদায়ের জন্য নির্ধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই জান্নাতের অধিকারী হওয়ার তৌফিক দান করেন, আমিন। তিন নাম্বার ছিল ওয়াজালু বাইনাহু ওয়া বাইনাল্লাহি ওয়াসাইত, আল্লাহ এবং বান্দার মাঝে অন্য কাউকে মধ্যস্থতা হিসেবে ধারণ করা, ধরা, যে আমার ইবাদত পৌঁছবে না আল্লাহ তাআলার কাছে, আমার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না, আমাকে অবশ্যই একজন ব্যক্তিকে ধরতে হবে, ফাদারকে ধরতে হবে, পাদ্রীকে ধরতে হবে, রুহবান রাহেবকে ধরতে হবে, অথবা হিন্দুদের মূর্তি দেব দেবীকে ধরতে হবে। এরকম যদি একটা বিশ্বাস কেউ লালন করে, তারও ঈমান সাথে সাথে ভেঙে যাবে। চার নাম্বার ছিল ই'তাকাদা আন্না গায়রা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালু মিন হাদিহি ওয়া আন্না হুকমা গায়রুহু আহসানু মিন হুকমি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কাউকে আদর্শ হিসেবে, নেতা হিসেবে গ্রহণ করা, মানদণ্ড হিসেবে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া Karl Marx, Lenin, Stalin, Mao Zedong অথবা আব্রাহাম লিঙ্কন এমন কাউকে যদি গ্রহণ করা হয়, সেই ক্ষেত্রে সেটা সাথে সাথে ঈমান ভঙ্গের কারণ হয়ে যাবে।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হুকুম দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুমের চেয়েও অন্য কোনো হুকুমকে উত্তম মনে করা, আল্লাহ তাআলার বিধানের চেয়েও অন্য কোনো বিধানকে উত্তম মনে করা, এটা ঈমান ভঙ্গের 4 নম্বর কারণ ছিল। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা 5 নম্বর কারণ আলোচনা করব, মুজাহিরাতুল মুশরিকিন ওয়া মুআওয়িনাতুহুম আলাল মুসলিমিন। ঈমান ভঙ্গের 5 নম্বর কারণ হচ্ছে মুসলমানদের বিপরীতে অমুসলিমদেরকে, বিশেষ করে মুশরিকিন, মূর্তি পূজারী, পৌত্তলিকদেরকে সাহায্য করা অর্থের মাধ্যমে, শব্দের মাধ্যমে, বাক্যের মাধ্যমে, কথার মাধ্যমে অথবা জনবলের মাধ্যমে, যে কোনোভাবে যদি মুশরিকিনদেরকে সাহায্য করা হয় মুসলিমিনদের বিরুদ্ধে, সেটাও ঈমান ভঙ্গের অন্যতম একটি কারণ। সুতরাং আমরা যারা কেবলমাত্র দলীয় লেজুর ভিত্তি ধারণ করার জন্যে মুশরিকদেরকে নিজেদের বন্ধু মনে করি, অমুসলিমদেরকে নিজেদের বন্ধু মনে করি, বিশ্বের ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, বেঈমান যারা আছে, মুশরিকিন, পৌত্তলিক যারা আছে, তাদেরকে যদি বন্ধু মনে করি এবং তাদেরকে সাহায্য করা নিজেদের জন্য কর্তব্য মনে করি, মুসলমানদের বিপরীতে তারা অসুস্থ হয়েছে, বিপদগ্রস্ত হয়েছে, তাদেরকে সাহায্য করলাম, সেটা ভিন্ন বিষয়, সেটা না, বরং মুসলমানদের বিরুদ্ধে যখন লড়াই হয়, সেই লড়াইয়ের ক্ষেত্রে মুসলমানদের বিরুদ্ধে তাদেরকে যে কোনোভাবে সাহায্য করলে এটা ঈমান ভঙ্গের অন্যতম কারণ। এই জিনিসটা আজকে আমাদের 57টা মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের না জানা থাকার কারণে তারা অহরহভাবে পুরো বিশ্বের সমস্ত তাগুতি শক্তিদেরকে তারা সাহায্য করে যাচ্ছে এবং তারা তাদের ঈমান হারিয়ে ফেলছে, নাউজুবিল্লাহ বলি। এই কারণে আমরা যারা জনসাধারণরা আছি, যাদের কাছে আমাদের রাষ্ট্রের ক্ষমতা নেই, যারা আমরা জনসাধারণরা আছি, আমরা আমাদের ঈমান বাঁচানোর স্বার্থে কখনোই এই সমস্ত ফ্যাসিস্ট, এই সমস্ত জালিম যারা রয়েছে, এই সমস্ত জালিম মুসলিম নামধারী সরকারদেরকে সাহায্য করার কোনো সুযোগ আমাদের নাই, তাদেরকে সমর্থন দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই। কারণ তারা সর্বাবস্থায় সবসময় যেটা চেষ্টা করে, বিশ্বের ইহুদি খ্রিস্টানরা যেন অসন্তুষ্ট না হয়, হ্যাঁ, মুশরিকরা যেন অসন্তুষ্ট না হয়, ইহুদি খ্রিস্টানরা যেন অসন্তুষ্ট না হয়, এই জিনিসটাই তারা করে যায়। উপমহাদেশে মুশরিকদেরকে যেভাবে পূজা করা হয়, আপনি মিডল ইস্টে গিয়ে সেখানে দেখবেন যে কি আমেরিকা এবং ইসরায়েলকে কি করা হয়, সেখানে পূজা করা হয়, যে তাদেরকে সবসময় তাদের সামনে আত্মসমর্পণমূলক মানসিকতা তারা লালন করে। এই কারণে মুসলিম বিশ্বের সম্পদগুলোকে তারা ইহুদি খ্রিস্টানদের হাতে বিনা পয়সায় আপনার নাম মাত্র মূল্যে তারা দিয়ে দিচ্ছে, আর এদিকে মুসলিম জনসাধারণরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে কাতরাচ্ছে, অসুস্থ, বিভিন্ন প্রকারে তারা ক্ষুধার্ত, জুলুমের শিকার, কিন্তু তাদের পক্ষে সেখান থেকে কোনো সাহায্য আসছে না। এটা ঈমান ভঙ্গের অন্যতম কারণ, এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। সুতরাং কেবলমাত্র আমার দলের কারণে, আমার নেতার কারণে আমি কখনোই মুশরিকদের, ইহুদিদের, খ্রিস্টানদের, নাস্তিকদের সমর্থন করতে পারি না, এটা আমার ঈমান ভঙ্গের অন্যতম কারণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।